বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
সিনেমার দিকে আমি আজকে যেতে চাই না।
না, একটু একদম মানে
আমি একদমই যেটা আমি একবারই এক কথায় বলে দিচ্ছি, সিনেমা নিয়ে আমি আসলে আলাপ করতেই চাই না। আমার বাংলাদেশে তো ছবি এক্ষুনি কোনোটা রিলিজ নেই, কিছুদিন আগে তো রিলিজ হলো। আর সামনে পাইপলাইনে বাংলাদেশে অনেকগুলো ছবি আছে। কলকাতায় আমার পুজোতে একটা ছবি রিলিজ করবে, সেটা হলো পুজো রিলিজ, এক দশম অবতার নামে একটি ছবি। তারপরে আরো অনেকগুলো ছবি আছে, সেগুলো আসবে। এই তো মোটামুটি। কিন্তু আজকে আমরা বরং কথা বলি আমাদের।
ওটা নিয়ে কথা বলবো, তারপরে একটু যদি বলতেন।
তারপর যেহেতু একটু প্রসঙ্গ আসছে, আমরা ছোট্ট করে একটু জানতে চাই যে করণ সিং এর একটু আপডেটটা যদি আমাদেরকে দিতেন।
হ্যাঁ হ্যাঁ,
করণ সিং যে বলিউডে আপনি যে সিনেমাটা করতে যাচ্ছেন, ওইটা নিয়ে একটু আপডেটটা জানতে চাই।
ও আচ্ছা, হ্যাঁ মানে ওটা করেছি, এটা খুব তো এগুলো নিয়ে কিছু বলবার কিছু না। হ্যাঁ, একটা ভাষায় ছবি, আরেক রকম ছবি, একটা ভালো এক্সপেরিয়েন্স, আরেক রকম চ্যালেঞ্জ ছিল। এটা বোধহয় সম্ভবত মানে ডিসেম্বরে এবছরের শেষে রিলিজ করবে, এটাই জানি।
আর একটু জানতে চাই আপনার যে প্রযোজনা প্রতিষ্ঠান সি থেকে রোহিত নামে একটি সিনেমা আসার কথা, এটা একটু আপডেটটা একটু যদি
সেগুলো সব হবে, সবাই সবার মতো কাজ করে যাচ্ছে। আজ সব আপডেট ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আপু আপু, অনেক সময় আপনি
আপু, আপনার এই যদি আপডেট গুলো দিতেন।
চোখ কি পি করে দিল কিনা?
যখন পশুপ্রেমী, আমি দেখেছি আপনি পশুপ্রেমী, পশুদের নিয়ে যখন ছবি তুলেন তখন ফেসবুকে আপনাকে নিয়ে একসময় ট্রোল হয়েছে এবং অনেকে বলে যে মানুষের চাইতে প্রাণীর দরদটা বেশি।
না না, করলে
এই যে এই ধরনের প্রশ্নকে আপনি কিভাবে এড়িয়ে যান, কিভাবে দেখেন? এবং তবে এখন অনেকটা এবং এখন হচ্ছে মানুষের এই ধরনের টেন্ডেন্সি দূর হচ্ছে, এখন কিভাবে দেখেন এই দূর হওয়ার টেন্ডেন্সিটাকে কিভাবে দেখেন?
খুবই খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। হ্যাঁ দেখুন, সবার কাজ সবাই, কেউ কারো কারো এক একজনের এক একটা জিনিসের প্রতি মানে সফট কর্নার থাকবে। আমার কেউ হয়তো মানুষের জন্য করতে ভালোবাসে, কেউ হয়তো বয়োজ্যেষ্ঠদের জন্য, বৃদ্ধাদের জন্য করতে ভালোবাসে, সেটা আমিও ভালোবাসি, সেটা নিয়ে বলবার কিছু নেই। আর এটা নিয়েও আমি খুব বলতে চাই না, বলবার কিছু নেই আসলে। এটা আর আমি খুব একটা এক্সট্রা অর্ডিনারি কিছুই করছি না এটা।
মানুষ বলে যে রাস্তায় তো মানুষও পড়ে
না, let me finish what I say, যে এটা কিন্তু খুব এক্সট্রা অর্ডিনারি কিছু না, এটাই হবার কথা। যে কোনো প্রাণী, মানে আমরা মানুষ তো আরেকটা প্রাণীর প্রতি সহানুভূতিশীল হবই, এটা খুব স্বাভাবিক বিষয় ভাইয়া। এটাকে আপনারাও খুব, আমিও খুব গ্লোরিফাই করতে চাই না, আপনারাও করবেন না। এবং আমার মনে হয় শুধুমাত্র আমি না, এখনকার জেনারেশনের সবাই অনেক অ্যাওয়্যার, সবাই অনেক বেশি সংবেদনশীল এই বিষয়টি নিয়ে। এবং এই জিনিসগুলো কমে আসছে, আমরা যতটা বেশি ভোকাল হচ্ছি তত বেশি কমে আসছে। এবং আমি যে ফেসবুকে ছবি দেই বা কিছু করি, হ্যাঁ আমি জানি হয়তো অনেকে রিলিজিয়াস জায়গা থেকে অনেকে অনেক কিছু এমবার্গো থাকে বলে অনেকে মনে করে, সেই জায়গা থেকে অনেকে কথা বলে বা অন্য কিছু। দেখুন, মানুষের বলার তারা বলবেই, মানে সবচেয়ে বড় কথা ভালোই তো বাসছি, ঘেন্না তো করছি না, যুদ্ধ তো করছি না, ভালোবাসছি। ভালোবাসাটাই সবচেয়ে বড় ব্যাপার।
যারা সমালোচনা করে
তাদের উদ্দেশ্যে।
না না, তাদেরকে কিচ্ছু বলবার নেই, তারা নিজেরাই শুধরে যাবে, তারা ঠিক হয়ে যাবে। ওটা আমার বাড়ির মানে কি বলবো, এটা একটা জায়গা, সবাই সবার মতো করে বলবে, কিন্তু আমার মনে হয় দিনের শেষে তারাও বুঝে এবং এগুলো আমাকে কোনো রকম এফেক্ট করে না। আমার ধারণা আমার মতন আরো অনেককেই এগুলো এফেক্ট করে না।
আপু, আপনাদের এপার বাংলা।
আপু, আপনার কোলে ছোট্ট একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটার বিষয়টা একটু শুনতে চাচ্ছি, বা কি খাওয়াচ্ছেন বা আসলে।
জি। ও আচ্ছা।